কদিন ধরেই আলোচনায় পিটার হাসের সঙ্গে বিএনপি ও আওয়ামী লীগের সিঙ্গাপুর বৈঠক। আওয়ামী লীগ বৈঠকের খবর নাকচ করে দিলেও বিএনপি নিশ্চুপ। শোনা যাচ্ছে মধ্যবর্তী নির্বাচনের গুঞ্জন।
ইস্যু। এদিকে মার্কিন রাষ্ট্রদূত পিটার হাসের সঙ্গে ক্ষমতাসীন আওয়ামী লীগ ও বিরোধী দল বিএনপির সিঙ্গাপুরে বৈঠক নিয়েও চলছে জোর গুঞ্জন। তবে আওয়ামী লীগ পিটার ডি হাসের সঙ্গে বৈঠকের বিষয়টি নাকচ করলেও মুখ খোলেনি দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন বয়কট করা বিরোধী দল বিএনপি।
জাতিসংঘের মধ্যস্থতায় বিএনপির সাথে আলোচনায় প্রস্তুত আওয়ামী লীগ।
জাতিসংঘের নেতৃত্বে বিএনপির সাথে আলোচনায় বসতে চায় চোদ্দ দল। গণতন্ত্রের স্বার্থে আলোচনার দরজা খোলা রয়েছে। চোদ্দ দলের প্রতিবাদ সমাবেশে এমন মন্তব্য।
জাতিসংঘের পক্ষ থেকে প্রতিনিধি আসুক, আপনারা আসুন, এগিয়ে আসুন। আমরা গণতান্ত্রিক ধারা অব্যাহত রাখার স্বার্থে আমরা আপনাদের।
আশ্চর্যজনক হলেও সত্যি, সম্প্রতি বিএনপি এবং আওয়ামী লীগ নেতারা একই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন, আর সেখানেই তথ্য প্রতিমন্ত্রী মোহাম্মদ আরাফাত হঠাৎ আলোচনার প্রস্তাব দেন উপস্থিত বিএনপি নেতাদের।
সুপ্রিম কোর্ট বার নির্বাচনে আইনজীবীদের মর্যাদা ধুলায় মিশেছে। নিজেদের প্রার্থীদের জেতাতে ভয়াবহ তাণ্ডব ও ভোট জালিয়াতি আশ্রয় নিয়েছে আওয়ামী।
আঠারো কোটি মানুষ তো আর দেশ পরিচালনা করতে পারে না, এটা তো বাস্তবসম্মত নয়। এবং সেই কারণেই তো সারা বিশ্ব এই এই যে গণতান্ত্রিক প্রক্রিয়া, এটা তো।
নির্বাচন পদ্ধতি সংস্কারে বিএনপির সাথে আলোচনা চায় আওয়ামী লীগ। হ্যাঁ দর্শক, ঠিকই শুনছেন আপনারা।
যেখানেই নির্বাচন সেখানেই আওয়ামী ভোট ডাকাত সন্ত্রাস বলে অভিযোগ রুহুল কবির রিজভীর। বাংলাদেশে পশ্চিমাদের অ্যাকশন শুরু। বাংলাদেশে ভয়াবহ ভিসা নিষেধাজ্ঞা নিয়ে আমেরিকার চিঠি। বাংলাদেশের উপর চরম খেপেছে যুক্তরাষ্ট্র ও আন্তর্জাতিক সংস্থাগুলো। সেনাবাহিনীর হাতে যাচ্ছে ক্ষমতা। এবার শেষ রক্ষা হচ্ছে না শেখ হাসিনার। যে কোনো সময় পদত্যাগ করে ক্ষমতা ছাড়তে হবে। এ নিয়ে থাকছে বিস্তারিত প্রতিবেদন। আজকের খবরগুলো খুবই গুরুত্বপূর্ণ। হঠাৎ কেন নির্বাচনে বিএনপির সাথে সংলাপ চাইছে আওয়ামী লীগ? আজ রাতেই নাকি গোপনে বিএনপির সাথে সমঝোতায় বসতে যাচ্ছে আওয়ামী লীগ। কি চলছে রাজনীতির অন্দরমহলে, এ নিয়ে থাকছে বিস্তারিত প্রতিবেদন। ভিডিওটিতে অনেক গুরুত্বপূর্ণ ও চাঞ্চল্যকর তথ্য শেয়ার করা হয়েছে। ভিডিওটি ধৈর্য সহকারে দেখে একটি লাইক দিয়ে সবার সাথে শেয়ার করে আপনার মূল্যবান মতামত আমাদেরকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিন।
বিএনপি নেতাদের কারামুক্তির পর এবার নতুন করে আলোচনায় মধ্যবর্তী নির্বাচন ইস্যু। এদিকে মার্কিন রাষ্ট্রদূত পিটার হাসের সঙ্গে ক্ষমতাসীন আওয়ামী লীগ ও বিরোধী দল বিএনপির সিঙ্গাপুরে বৈঠক নিয়েও চলছে জোর গুঞ্জন। তবে আওয়ামী লীগ পিটার ডি হাসের সঙ্গে বৈঠকের বিষয়টি নাকচ করলেও মুখ খোলেনি দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন বয়কট করা বিরোধী দল বিএনপি। গেল মাসের শেষ দিকে ঢাকা ছাড়েন মার্কিন রাষ্ট্রদূত পিটার ডি হাস। পিটার হাস যখন ঢাকার বিমানবন্দর ত্যাগ করেন, ঠিক এর আগের দিন মার্কিন একটি প্রতিনিধি দল বিএনপির সাথে বৈঠক করেছিল। সেখানেও আলোচনায় ছিলেন মার্কিন এই রাষ্ট্রদূত। দেশ ত্যাগের পর বিভিন্ন মহলে গুঞ্জন, নির্বাচনের পর হঠাৎ করে পিটার হাস কেন সিঙ্গাপুরে সফরে গেলেন? সিঙ্গাপুরে কি তাহলে তিনি নতুন কোনো গোপন বৈঠক করছেন?
ওয়ালটন এসিতে ইনস্টলেশন একদম ফ্রি।
এদিকে কারামুক্তির পর চলতি মাসের চার তারিখ চিকিৎসার জন্য সিঙ্গাপুরে যান বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। মার্কিন রাষ্ট্রদূত সিঙ্গাপুর থাকায় এরপর থেকে গুঞ্জন ছড়িয়ে পড়ে মির্জা ফখরুলের সাথে বৈঠক করেছে পিটার হাস। তবে কোথায় বৈঠক হয়েছে, বৈঠকের বিষয়বস্তু কি ছিল তা এখনও স্পষ্ট নয়। সিঙ্গাপুর থেকে বিএনপির মহাসচিব দেশে ফেরার পর এবার নতুন আলোচনায় মধ্যবর্তী নির্বাচন। বিএনপির একাধিক নেতা জানিয়েছে, সিঙ্গাপুরে দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সঙ্গে পিটার হাসের বৈঠক হয়েছে কিনা এ বিষয়ে বিএনপি এখন কিছু জানাতে চায় না। তবে এই সরকার বেশি দিন টিকবে না বলে মনে করছেন দলটির নেতাকর্মীরা। বিএনপির অনেক নেতাই মনে করছেন দেশে একটি মধ্যবর্তী নির্বাচন হতে পারে এবং সে বিষয়ে সিঙ্গাপুরে ক্ষমতাসীন আওয়ামী লীগ ও বিএনপির শীর্ষ দুই নেতার সঙ্গে মার্কিন রাষ্ট্রদূত পিটার হাসের বৈঠক হতে পারে। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর পিটার হাসের সঙ্গে কোনো বৈঠক করেছে কিনা সে বিষয়ে দল থেকে কিছু জানায়নি। এমনকি মির্জা ফখরুল সিঙ্গাপুর থেকে দেশে ফিরেছে তখনও এ বিষয়ে কোনো কথা বলেনি। মির্জা ফখরুল দেশ ত্যাগের আগেই সিঙ্গাপুরে যান আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। এর কিছুদিন আগেই মার্কিন রাষ্ট্রদূত পিটার হাস সিঙ্গাপুরে যান। এজন্যই তিনজনের বৈঠক নিয়ে আলোচনার কথা সামনে এসেছে। পিটার হাস এবং বিএনপি মহাসচিবের সাথে বৈঠক হয়েছে কিনা এ বিষয়ে মুখ খুলেছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। ওবায়দুল কাদের জানিয়েছেন, সেখানে তারা গিয়েছেন এটা শুনেছি, সেখানে এ ধরনের আলোচনা করার কোনো সুযোগ ছিল না। তিনি বলেন, আমি হাসপাতালে ছিলাম, আমার সাথে ফখরুল সাহেব এবং মার্কিন রাষ্ট্রদূত পিটার হাসের সাথে দেখা হয়নি। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন শেষ হলেও নতুন করে এবার মধ্যবর্তী নির্বাচনের ইস্যু সামনে এসেছে। তবে এ বিষয়টি তুড়ি মেরে উড়িয়ে দিয়েছেন আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। বললেন, মধ্যবর্তী নির্বাচন মামাবাড়ির আবদার।
আক্তার, তারপরে নিরাপত্তা উপদেষ্টা আইলিন লাউবেচার এবং আরো অনেকে। তারা এসেছিলেন চব্বিশে ফেব্রুয়ারি এবং তারা চব্বিশ থেকে ছাব্বিশে ফেব্রুয়ারি বাংলাদেশ সফর করেছেন এবং এই চব্বিশে ফেব্রুয়ারি এসেই তারা বিএনপির সঙ্গে বৈঠক করেছেন, তারপরে সুশীল সমাজের সঙ্গে বৈঠক করেছেন, তার ভিতরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক আমেনা মহসিন, অধিকারের আদিলুর রহমান, তৃতীয় মাত্রার জিল্লুর রহমান, সিপিডির দেবপ্রিয় ভট্টাচার্য ইত্যাদি। এবং তারপরে দেখলাম যে শ্রমিক অধিকার নিয়ে কথা বলেছেন গার্মেন্টস নেত্রী কল্পনা আক্তারের সঙ্গে। এবং শেষ দিনে মানে ছাব্বিশে ফেব্রুয়ারি তারা বৈঠক করেছেন সালমান এফ রহমানের সঙ্গে, তারা বৈঠক করেছেন পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদের সঙ্গে। তো প্রথম দিন যে বৈঠকগুলো তারা করেছেন বিএনপির সঙ্গে, সুশীল সমাজের সঙ্গে, সেই বৈঠকগুলোতে ওই মার্কিন প্রতিনিধি দলের সঙ্গে মার্কিন রাষ্ট্রদূত পিটার হাস উপস্থিত ছিলেন। তাহলে মার্কিন প্রতিনিধি দল তারা বাংলাদেশে আসলো চব্বিশে ফেব্রুয়ারি এবং পঁচিশে ফেব্রুয়ারি পিটার হাস বাংলাদেশ থেকে সিঙ্গাপুরের উদ্দেশ্যে রওনা করলেন। কেন রওনা করলেন? যখন তার বস তার বস যারা উচ্চ পর্যায়ের কর্মকর্তা তারা বাংলাদেশ সফর করতেছেন, তাদেরকে রেখে কেন দ্রুত পিটার হাস স্ত্রীকে নিয়ে সিঙ্গাপুরের উদ্দেশ্যে বিমানে চললেন? কারণ হিসেবে বলা হয়েছে যে পিটার হাসের এই ছুটিটা আরো অনেক আগে বুক করা ছিল এবং তখনও মার্কিন প্রতিনিধি দলের বাংলাদেশ সফরের সিদ্ধান্ত চূড়ান্ত হয়নি। এই মার্কিন প্রতিনিধি দলটা কিন্তু বাংলাদেশ সফরে কিন্তু হঠাৎ করে এসেছেন, আগে থেকে কোনো প্ল্যান ছিল না। একটা বিশেষ উদ্দেশ্য নিয়ে এসেছেন সেটা তো বলাই বাহুল্য, কিন্তু আগে থেকে প্ল্যান ছিল না। কিন্তু পিটার হাস তার ছুটিটা বুক করেছেন ওই মার্কিন প্রতিনিধি দলের বাংলাদেশ সফরের যে সূচি, এই সূচি নির্ধারিত হওয়ার আগে। সুতরাং এই কারণে তিনি মার্কিন মন্ত্রীদেরকে ফেলেই তিনি সিঙ্গাপুরে উড়াল দিয়েছেন। তো তিনি দেশে ফিরেছেন তেসরা মার্চ। এরপর যেই দিন পিটার হাস সিঙ্গাপুর থেকে ফেরার কথা, ওই দিনই স্বাস্থ্য পরীক্ষার উদ্দেশ্যে সিঙ্গাপুর গেলেন ওবায়দুল কাদের। তিনি নিয়মিত স্বাস্থ্য পরীক্ষার অংশ হিসাবে সিঙ্গাপুরের উদ্দেশ্যে ঢাকা ছেড়েছেন। আমরা জানি যে ওবায়দুল কাদের খুব ঘন ঘন সিঙ্গাপুর যায় স্বাস্থ্য পরীক্ষার জন্য। আপনারা জানেন যে তার একবার হার্ট অ্যাটাক হয়েছিল, অনেক চিকিৎসার পরে তিনি ভাগ্যের জোরে বেঁচে গিয়েছেন। এরপর থেকে তিনি নিয়মিত বিরতিতে তিনি সিঙ্গাপুর যান স্বাস্থ্য পরীক্ষা করার জন্য। আর যাবেন নাই বা কেন, সরকারের টাকা, তার তো সমস্যা নেই। তো ওবায়দুল কাদের সিঙ্গাপুর গেলেন তেসরা মার্চ, আর পিটার হাসের সিঙ্গাপুর থেকে ফেরার কথাও কিন্তু তেসরা মার্চ। তাহলে এমন কি হতে পারে না যে ওইখানে একটা বৈঠক হয়েছে ওবায়দুল কাদেরের সঙ্গে পিটার হাসের? হতে পারে, আবার নাও হতে পারে। এরপর আমরা দেখলাম যে ওবায়দুল কাদের গিয়েছেন সিঙ্গাপুর তেসরা মার্চ, তার একদিন পরে মানে চৌঠা মার্চ কারাগার থেকে মুক্তি পাওয়ার পর মির্জা ফখরুল ইসলাম আলমগীর স্বাস্থ্য পরীক্ষার জন্য সিঙ্গাপুর গিয়েছেন, সঙ্গে তার স্ত্রী রাহাতারা বেগমও ছিলেন। রাহাতারা বেগম আবার ক্যান্সার আক্রান্ত, তারও চিকিৎসার দরকার। তো এই চৌঠা মার্চ মির্জা ফখরুল গিয়েছেন সিঙ্গাপুরে। এখন অনেক গণমাধ্যম অনেক কথা বলে, আমি ইত্তেফাকে দেখেছি, আমি এটিএন বাংলায় দেখেছি, তারা বলতেছে যে সিঙ্গাপুরে পিটার হাসের সঙ্গে কাদের এবং ফখরুলের বৈঠক হয়েছে। কিন্তু আমি যদি তারিখগুলো দেখি তাহলে এরকম হতে পারে যে কাদেরের সঙ্গে ফখরুলের বৈঠক হলে হতে পারে, কিন্তু পিটার হাসের সঙ্গে এদের বৈঠকটা আমার মনে হয় না হয়েছে। কারণ পিটার হাস তেসরা মার্চে কিন্তু ফিরে এসেছেন এবং ফিরে আসার পরে তিনি আবার সিক্স অফ মার্চ জাতীয় পার্টির চেয়ারম্যান জি এম কাদেরের সঙ্গে বৈঠক করেছেন, জি এম কাদেরকে তিনি আমন্ত্রণ করে নিয়ে গিয়েছেন। এখন এরকম হতে পারে যে হয়তো ওবায়দুল কাদের